এখানেও আদিবাসীদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে। জল জঙ্গল জমিন কেটে ফেলে সেখানে শপিং মল ইত্যাদি বানানোর চেষ্টা করা হচ্ছে।
দশ বছর মোদী সরকার ক্ষমতায় রয়েছে, তাদের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাহলে সংবিধান কোথা থেকে অসুরক্ষিত পাচ্ছে?
দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গার যে ঘটনা ঘটলো, সেখানে বিলকিস বানো নামে একজন মুসলিম মহিলাকে মানুষ গণধর্ষণ করলো এবং গণধর্ষণ করার পরে আমরা যেটা দেখলাম যে স্বাধীনতার যে পঁচাত্তর বছরের মহোৎসব, অমৃত মহোৎসব, সেই অমৃত মহোৎসবে আমরা দেখলাম যে সেই ধর্ষকদেরকে জেল হেফাজত থেকে মুক্ত করে দেওয়া হলো।
আপনাদের এখানে দেখছি একটা পোস্টার মেরেছেন, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। তাহলে কি আমাদের দেশ কি, আমাদের দেশের সংবিধান কি সুরক্ষিত নয় আমাদের মোদিজির আমলে?
অবশ্যই আমরা মনে করি যে সংবিধান একেবারেই সুরক্ষিত নয় এবং যবে থেকে মোদী সরকার ক্ষমতায় এসেছে তারপরে আমরা দেখতে পেরেছি যে সাধারণ মানুষের ওপর বিভিন্ন ধরনের জনবিরোধী আইন নামিয়ে আনা হয়েছে। যেরকম এনআরসি সিএ আন্দোলন আমরা দেখেছি বহু দিন ধরে সেটা চলেছে এবং এনআরসি সিএ আন্দোলনের মূল কারণ ছিল যে এনআরসি করে বিজেপি সরকার চাইছে যে যে সংখ্যালঘু মানুষেরা রয়েছে তাদের, তারা মনে করছে যে তাদের দেশের নাগরিকত্ব তাদের নেই এবং এই কারণে তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে এবং যাদের কাছে এই নাগরিকত্ব নেই তাদেরকেই পাঠিয়ে দেওয়া হবে। এবার কোন কোন সম্প্রদায়ের কথা তারা বলছে? একেবারেই তারা বলছে আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের কথা, এবং যেই দেশটাকে আমরা এত বছর ধরে সকলের দেশ হিসেবে জেনে এসেছি, সকল ধর্ম জাতি বর্ণ ভাষার মানুষ পাশাপাশি থেকে বড় হয়েছে, এখানে থেকেছে, এতদিন ধরে যারা ভিটেমাটি আঁকড়ে ধরে বেঁচে থেকেছে, সেখানে দাঁড়িয়ে যখন আমরা এনআরসি এর মতো একটা আইন আনার কথা বলে কোনো সরকার দেশের, সেখানে তো অবশ্যই বুঝতে হবে যে দেশের সংবিধান এবং গণতন্ত্র সমস্তটাই খুব আক্রমণের মুখেই দাঁড়িয়ে রয়েছে।
দশ বছর মোদী সরকার ক্ষমতায় রয়েছে, তাদের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাহলে সংবিধান কোথা থেকে অসুরক্ষিত পাচ্ছে?
কারণ স্লোগান তো দিচ্ছে তারা এরকম সবকা সাথ,
বেটি বাঁচাও বেটি পড়াও, এই সমস্ত ভালো ভালো স্লোগান তো দেখছি আমরা।
হ্যাঁ, কিন্তু আমাদের দেশে আমরা যদি বাস্তব পরিস্থিতিটা দেখি, এই গোটা দশ বছরের যে ছবিটা আমরা দেখেছি, সেখানে আমরা দেখেছি যে ভারতবর্ষে মহিলাদের কি অবস্থা। বা ভারতবর্ষের মহিলাদের অবস্থাটা এরকম যে আজকে কাশ্মীরে যখন একটি ছোট্ট শিশুকে তাকে যখন গণধর্ষণ করা হলো, তখন আমরা দেখলাম যে ভারতবর্ষে কাশ্মীরের বুকে বিজেপির এমএলএরা উপ বিজেপির এমএলএর উপস্থিতিতে মিছিল বেরোচ্ছে এবং সেখানে জাতীয় পতাকা নিয়ে মানুষ মিছিল করছে।
জাতীয় পতাকা,
তো এর থেকে ঘৃণ্য নক্কারজনক ঘটনা আর ঘটতে পারে না।
বিলকিস বানো।
এবং তারপরে দেখলাম দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গার যে ঘটনা ঘটলো, সেখানে বিলকিস বানো নামে একজন মুসলিম মহিলাকে মানুষ গণধর্ষণ করলো এবং গণধর্ষণ করার পরে আমরা যেটা দেখলাম যে স্বাধীনতার যে পঁচাত্তর বছরের মহোৎসব, অমৃত মহোৎসব, সেই অমৃত মহোৎসবে আমরা দেখলাম যে সেই ধর্ষকদেরকে জেল হেফাজত থেকে মুক্ত করে দেওয়া হলো। এবং এতটা ঘৃণ্য একটা ঘটনার পরে, এত পুরুষতান্ত্রিক একটা দেশের একটা সমাজ ব্যবস্থা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে হাথরাসের ঘটনা আমরা দেখেছি, উত্তরপ্রদেশের হাথরাসের ঘটনা, যেখানে আমরা দেখেছি যে দলিত একজন মহিলাকে, তাকে নাবালিকাকে গণধর্ষণ করা হলো এবং সেখানে গণধর্ষণ করার পরে নির্যাতিতার দেহ, নির্যাতিতার মরদেহ রাতারাতি প্রমাণ লোপাটের তাগিদে পুলিশের উপস্থিতিতে জ্বালিয়ে ফেলা হলো। এই ধরনের ঘটনাগুলো তো আমরা দেখছি। তো বেটি বাঁচাও বেটি পড়াওয়ের নামে যে বেটি বাঁচাও বেটি পড়াও, এই স্লোগানটা আমাদের মনে হয় অনেক যথাযথ বিজেপি সরকারের আমলে। ভারতবর্ষের মাটিতে আজকে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, দেশের গরিব জনগণ, অবশ্যই মোদী সরকার খুব ভালো করেছে। কাদের জন্য ভালো করেছে না আম্বানি আদানির জন্য ভালো করেছে? কারণ আমরা দেখেছি লকডাউনে আম্বানি আদানির যে পুঁজি সেটা দ্বিগুণ হয়েছে, কিন্তু আমরা যদি গরিব মানুষের অবস্থা দেখি, সেখানে পরিযায়ী শ্রমিকদের আমরা দেখেছি তারা রেল লাইনে তারা গাড়ি চাপা পড়ে মরেছে। আজকে যখন কৃষক আন্দোলন হলো, কৃষকরা যখন কৃষি কৃষি বিরোধী তিনটে যে আইন ওরা আনবে বলছিল, সেই আইনের বিরুদ্ধে যখন কৃষক আন্দোলন করছিল, সেখানে আমরা দেখেছি বিজেপির নেতার ছেলে তারা উত্তরপ্রদেশের লাখিম লাখিমপুর এলাকাতে কৃষক আন্দোলনের মানুষজনকে, মানে যারা কৃষক তাদেরকে গাড়ি চাপা দিয়ে মেরে দিয়েছে। এই ধরনের ঘটনা আমরা দেখেছি। আমরা শ্রমজীবী মানুষের ওপর এই যে তিনটে শ্রমকোড আনবে বলছে, সেখানেও আমরা দেখছি যে শ্রমজীবী মানুষ তার বিরুদ্ধে কথা বলছে। আজকে ছাত্রদের জন্য নয়া শিক্ষানীতি দু হাজার কুড়ি এনে যে শিক্ষার বেসরকারিকরণ এবং গৈরিকীকরণের চেষ্টা করছে, সেখানে আমরা দেখছি দেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা তার বিরুদ্ধে আন্দোলন করছে। এগুলো তো আমরা দেখতে পাচ্ছি এবং তাই আমরা মনে করি না কোনোভাবে আদিবাসীদের আজকে অবস্থা দেখুন, আজকে নতুন যে পরিবেশ আইন আনলো, সেখানেও আদিবাসীদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে। জল জঙ্গল জমিন কেটে ফেলে সেখানে শপিং মল ইত্যাদি বানানোর চেষ্টা করা হচ্ছে, আম্বানি আদানির হাত শক্তিশালী করা হচ্ছে। বিজেপি সরকারের আমলের দশ বছরের আসল ছবিটা এটা। আমার নাম ত্রিয়াশা লাহিড়ী, আমি এখনও পড়াশোনা করছি এবং অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন করি।